হ্যাপি হ্যাপি নিউ ইয়ার।
আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও। আজকের ভিডিও অবশ্য সকল প্রবাসীদের পরিবার নিয়ে। প্রিয় দর্শক, আমরা যারা প্রবাসে থাকি, আসলে আমাদের নতুন বছর বলতে কিছু নেই। তার কারণ আমরা এই প্রবাসে বছরের পর বছর কেটে যাচ্ছে, আমাদের কত নতুন বছর, কত ঈদ, অনেক কিছু চলে যাচ্ছে। আমাদের যারা পরিবার আছে বাংলাদেশে, সকল প্রবাসীদের পরিবারের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। যদিও আমাদের পরিবারের সদস্য যারা যে এই প্রবাসে আসিছেন ছোট ছোট বাচ্চাদেরকে রেখে, আসলে তারাই জানে যে এই প্রবাসে কতটা কষ্ট। যখন আমরা ছোট ছোট বাচ্চা রেখে আসি অথবা নতুন বিয়ে করে চলে আসি, তারপর বাচ্চা হয়, বাচ্চা এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর হয়ে যায়, আমরা যেতে পারি না। তখন বাচ্চারা বলে, আব্বু দেশে কবে আসবেন? তখন আমরা প্রবাসীরা কি বলি জানেন? আব্বু তুমি বড় হও তাহলে আমি দেশে আসব। তখন বাচ্চাটি কি বলে জানেন? আব্বু আমি তো বড় হয়ে গেছি, এখন আপনি আসেন। তখন আরও বেশি কষ্ট লাগে জানেন। প্রবাসীরা কাজের কষ্টে কষ্ট পায় না, এই যে বাচ্চারা যেভাবে কথা বলে অনেক কষ্ট লাগে। এবং শুধু বাচ্চাই না, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে রেখে প্রবাসে থাকি। এই জন্য আমি বললাম যে আমাদের প্রবাসীদের নতুন বছর বলতে কিছু নেই। প্রবাসীদের যারা দেশে বউ আছেন তাদের উদ্দেশ্যে একটু বলি, প্রবাসীদের বউ হওয়া এত সহজ কথা না। প্রবাসীদের বউ মানে অনেক দায়িত্বশীল। প্রবাসীদের বউ মানে কাঁধে অনেক দায়িত্ব, বাচ্চা কাচ্চা মানুষ করা, বাচ্চা কাচ্চা পড়াশোনা করানো। এবং প্রবাস থেকে আমরা যারা দেশে টাকা পাঠাই আমাদের পরিবারের কাছে। অনেক সময় বাবা থাকে না, মা থাকে না, মারা গেছে, অথবা ভাই নেই, কেউ নেই, তখন কি বউকে সব কিছু কাজ করতে হয়। যদি আমরা বাড়িঘর করি তাহলে সে বাড়িঘরের কাজ করতে হয় এবং বাজার সদা থেকে শুরু করে ব্যাংকে যেতে হয়, এক কথায় সব কাজে যেতে হয়। আর এজন্য কিছু কিছু মানুষ আছে প্রবাসীদের বউকে উল্টাপাল্টা কথা বলে, অনেক রকম কথা তাদের শুনতে হয়। আসলে তারা জানে না যে ফ্যামিলিতে ছেলে মানুষ না থাকলে মেয়েদেরকে বাজার সদা না করলে কে করে দিবে। আপনারা অনেকে উল্টাপাল্টা কথা বলেন, আসলে এগুলো ঠিক না। হ্যাঁ, না জেনে না শুনে একজনকে এভাবে কথা বলা ঠিক না। তার কারণ আমরা যারা প্রবাসে থাকি শুধু আমরাই কষ্ট করি না, আমাদের ফ্যামিলির মানুষরাও কষ্ট করে, ছেলে মেয়ে, আমাদের বউ, বিশেষ করে প্রবাসীদের বউ কিন্তু অনেক অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, হয়তো আপনারা জানেন না। তাই আমরা তো এখানে প্রবাসে শুধু কাজ করলেই আমাদের হয়ে গেল, কাজ করি, মাস শেষে বেতন পাই, এই টাকাগুলো দেশে পাঠাই। আর প্রবাসীদের বউ যে কত দায়িত্বশীল, তারা অনেক হিসাব করে চলে। হয়তো আমরা মাসে পনেরো হাজার বা বিশ হাজার টাকা সংসার খরচে দিলাম বা দশ হাজার টাকা, তারা কিন্তু চেষ্টা করে এই টাকা দিয়ে চলার। আর এখন বর্তমানে বাংলাদেশে অনেক অনেক জিনিসের দাম বেশি, তাই প্রবাসীদের বউদেরকে অনেক অনেক হিসাব করে চলতে হয়। হ্যাঁ, আর আপনারা যেভাবে উল্টাপাল্টা কথা বলেন, সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ আছে বলে যে অমুক প্রবাসীর বউ এত বাজারে যায়, অমুক প্রবাসীর বউ সবসময় বাজারে পড়ে থাকে, অমুক প্রবাসীর বউ বাজার করে মেয়ে মানুষ হয়ে মার্কেটে যায়, ব্যাংকে যায়। আরে ভাই, আপনাদের সমস্যা কি বলেন? তারা মেয়ে হয় যদি বাজার ঘাটে না যায়, বাচ্চা কাচ্চা লেখাপড়া থেকে শুরু করে সব রকম কাজ করতে হয় তাদেরকে, যেহেতু ছেলে মানুষ নেই। তার কারণ আপনাকে যদি বলা হয় যে ভাই আপনি আমার বাজার করে এনে দেন, আপনি তো দিবেন না। হুম, তাহলে প্রবাসীদের বউকে যেতে হবে বাজারে, বাজারঘাট করতে হবে। মানুষকে নিয়ে এরকম উল্টাপাল্টা কথা বলা ঠিক না। অনেকে হয়তো মনে করবেন যে প্রবাসীদের বউ বা প্রবাসীদেরকে নিয়ে আপনি এভাবে কথা বলছেন। হ্যাঁ, আমার গায়ে লাগে, তার কারণ আমি একজন প্রবাসী। আমাদের ফ্যামিলিতে থেকে আমাদের বউ বাজার ঘাটে যাবে, বাজার করবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আর আপনারা উল্টোপাল্টা কথা বলবেন, এটা তো মেনে নেওয়া যায় না। হ্যাঁ, তো যাই হোক, অনেক কথাই বললাম। আজকে নতুন বছরের পহেলা দিন, দুই হাজার ছাব্বিশ সাল। আপনাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইকে রইল নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।